বাম পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে, ডান পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে, সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে, পিছ থেকে দেখতে বাইকটি এমনটি দেখাবে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha F Z S version two. তো এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাইকটা আমি কত টাকায় দিয়ে বিক্রি করব এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলোইং বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। সো গাইস, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমি যদি হেডলাইট থেকে দেখানো স্টার্ট করি, হেডলাইটের বাইজার গ্লাসটা ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া হেডলাইটের গ্লাস একদম ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। ডান পাশের কান এবং কি বাম পাশের কান ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া market as like new condition আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। আমি যদি টায়ারটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন টায়ারটা একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে। এটাতে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন না, আপনাদের পরিবর্তন করতে হবে না। পাশাপাশি যদি এ পাশে রিমটা দেখানোর চেষ্টা করি, রিমটা ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নেই। এ হচ্ছে গিয়ে সাসপেনশন এবং কি ব্রেক ক্যালিপার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। এছাড়াও রিমের এ পাশটাও ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। আমি যদি পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে গিয়া silencer pipe as like new কন্ডিশনে আছে। যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, একটু একটু স্পট স্ক্র্যাচ থাকবে, এটা আপনাদের মেনে নিতে হবে। এখানে একটু স্পট রয়েছে কালারটার, এছাড়া কোথাও কোনো প্রবলেম নেই। হচ্ছে গিয়া পিছনের টায়ারের রিম সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই রিমে। টায়ার কন্ডিশনটা যদি দেখাই, দেখতে পারতেছেন, এটাতে আপনারা দীর্ঘদিন চালাইতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। পাশাপাশি রিমের বাসটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া চেন সেট, একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এটাতে আপনারা দীর্ঘদিন চালাইতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। বাইকটা যদি আমি দূর থেকে দেখাই, বাইকটা দূর থেকে দেখতে এরকমটি দেখাবে, এ পাশ থেকে দেখলে সম্পূর্ণ এরকমটি লাগবে, সামনে থেকে দেখতে এরকমটি দেখাবে এবং কি পিছ থেকে দেখতে এরকমটি লাগবে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বাইকের ইঞ্জিনের একটা স্ক্রু খোলা হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এছাড়াও ইঞ্জিনের এ পাশেরও একটা স্ক্রু খোলা হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা এসে দেখে চালাইলে বুঝতে পারবেন আমার কথা কাজে ঠিক আছে কিনা। আর এই বাইকের ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন একটা নতুন বাইকে যেমন থাকে এরকমই আছে, আপনারা দেখতেই পারতেছেন, একদম একটা নতুন বাইক যেমন থাকে ঠিক সেম ওই রকমই। যারা নতুনের মতো একটা এফজেডএস ভার্সন টু বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। এছাড়াও আমি যদি বাইকটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে গিয়ে ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পারতেছেন কোথাও স্পট স্ক্র্যাচ নেই।
এ হচ্ছে গিয়া সাইড কাভার, সিট প্লেনটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া প্লেনিয়র, পাশাপাশি এ সাইডেরও সিট প্লেনটা সম্পূর্ণ ফ্রেশ আছে, সাইড কাভারটাও সম্পূর্ণ ফ্রেশ আছে এবং ফুয়েল ট্যাঙ্ক কোথাও স্পট স্ক্র্যাচ নেই। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন, তো এই বাইকটা কত ঘন্টা চালানো হয়েছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইক এখন পর্যন্ত রান করছে নয় হাজার আটশত চুরানব্বই কিলোমিটার। এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function, যেন যেটা কাজ করার কথা সেটা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে গিয়া সেলফ চাপা এবং হর্ন চাপা, যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। এই বাইকটা যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এটা মিরপুর বিআরটিএ থেকে দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো ল ষাট জিরো থ্রি সিক্স ফাইভ। তো এই বাইকের ফিঙ্গার কমপ্লিট। তো আপনারা চাইলে বাইকটা যখন ক্রয় করবেন সাথে সাথে স্মার্ট কার্ড এবং কি প্লেটটা উঠে নিতে পারবেন। তো বাইকের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, বাইকটা আমার পক্ষে তো এখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। যদি কোনো ভাই আমার এই ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, তো বেশি একটা পারবো না। তো আপনারা চাইলে আপনাদের পুরাতন বাইকটা দিয়ে আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের পুরাতন বাইকটা ঢাকা রেজিস্ট্রেশন করা থাকতে হবে অথবা অনটেস্ট থাকতে হবে আপনাদের নিজের নামে। এই কন্ডিশনটা যদি ফ্লাপ থাকে তাহলে আপনাদের পুরাতন বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া অনেকে আছেন দেশের বাইরে থেকে দুই মাস অথবা তিন মাসের ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার এই বাইক নিতে পারেন। আবার যখন দুই মাস তিন মাস ইউজ করার পর দেশের বাইরে চলে যাবেন তখন আবার আমার কাছে বিক্রি করতে পারবেন। তবে এখন যে টাকা নেবেন তখন সামান্য কিছু টাকা লসে আবার আমার কাছে বিক্রি করতে পারবেন, আমাদের কোনো প্রবলেম হবে না। তো গাইস, এই ছিল তো মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি পাশে থাকবেন সব সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার।